অবৈধ আপনি দোকানে কাজে রাখছেন, 10,000 ইউরো লিখে যাব জরিমানা। এই দেশো আমি আইছি থাকি আজ পর্যন্ত আমি পরের কাজ করি নাই।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি গ্রিসের রাজধানী এথেন্সে। এথেন্সের বাঙালিপাড়া, যেটা গ্রানিওতে পড়ছে, এখানে আমরা আছি, যেটাকে কালাইয়া গলি বলে, বাঙালিরা কালাইয়া গলি নামে চিনেন। আসলে এখানে ওই আফ্রিকানরা ছিল, বাঙালিরা বসতি করার আগে, দোকানপাট করার আগে, এই জন্য এটাকে কালাইয়া বলে। এটা আসলে বাংলাদেশিদের মধ্যে প্রচলিত এই শব্দটা। বাট এখানকার বেশিরভাগ বাংলাদেশি ব্যবসা বাণিজ্য করতেছেন, মোবাইলের শপ থেকে শুরু করে সবজি এবং কাপড়ের শপগুলো কিন্তু বাংলাদেশিদের। আমি যে শপে আছি, এটা একটা বাংলাদেশি মালিকানাধীন মোবাইল শপ, যার স্বত্বাধিকারী সিলেটের সুহিন ভাই। এই সুহিন ভাই আসলে একজন সফল মানুষ বলা যায়, কারণ তিনি মাত্র 4 থেকে 5 বছরের মধ্যে গ্রিসে এসেছেন এবং গ্রিসই তার প্রথম বিদেশ। এই গ্রিসে বাংলাদেশ থেকে এসে এখানে সেটেল হয়েছেন এবং দোকান দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন। আমরা জানার চেষ্টা করব তার এই ব্যবসা বাণিজ্যর নানান কথা, বিশেষ করে যারা গ্রিসে ব্যবসা করতে চান তাদের সুযোগ সুবিধা কি, এই ব্যবসা করতে গিয়ে কি কি ধরনের প্রবলেম ফেস করেন। সুহিন ভাই, thank you. আপনি কবে আসলেন একটু যদি বলতেন।
আমরা তো মনে করেন দোকান করি, যেমন আমার নামে আমার এই দোকান হয় না, হয়তো এই দেশের কাগজ আছে আমার বৈধতার লিগেল, কিন্তু হয়তো পুরান যারা আছেন তাদের নামে আমরা করি, করিয়া হয়তো আমরা ব্যবসা বাণিজ্য করি, এইটাই আমাদের হেল্প হয়। আর বিশেষ করিয়া মনে করেন এটাকে বলে খালিয়াগল্লি গেরানিও, আমার দোকানটা হচ্ছে খালিয়াগল্লি গেরানিওতে। যারা ব্যবসা বাণিজ্য করেন, হয়তো অনেক সময় আছে যদি একটু ভুল হয় আমরা অনেক জরিমানা খাই, কিন্তু সঠিকভাবে থাকলে অবশ্যই কোনো সমস্যা হয় না। কাগজপত্র যদি ঠিক থাকে, বৈধভাবে আপনার সব কিছু করেন, কোনো সমস্যা নাই। এক সময় চেক আইছে, মনে করেন যে একজনের অবৈধ আপনার দোকানে কাজে রাখছেন, 10,000 ইউরো লিখে যাব জরিমানা। এইগুলো থেকে মনে করেন সবাই সচেতন থাকতা, আর আমরাও চাই সচেতন থাকার জন্য। কারণ বিশেষ করে আমরা আইছি যারা বিদেশে পয়সার লাগি আইছি, সৎভাবে যদি রুজি করি, ইনকাম করি, আর সৎভাবে যদি কেউ চলাফেরা করে আমার মতন আরও কেউ আমি ওই তো আশা করি। কারণ আপনি যদি মনে করুকা সৎ পথে থেকে ইনকাম করেন, এটা কিন্তু বরকত আছে।
যারা এই দেশে ব্যবসা বাণিজ্য করতে চায়, তাদের ব্যবসা বাণিজ্য করার আগে সর্বপ্রথম কি জিনিস করতে হয় এবং কত পরিমাণ ক্যাপিটাল থাকতে হয়?
ভাই, এখানে তো মনে করেন একটা দোকান করতে হইলে ম্যাক্সিমাম মনে করেন হয়তো 40-50 হাজার, 1 লাখ এর দরকার লাগে। যেমন এরকম দোকান করতে চাইলে ম্যাক্সিমাম মনে করেন হাতের মধ্যে 50,000, 60,000, 70,000 রাখা লাগে। তো বিশেষ করিয়া মনে করুকা অনেক আছে হয়তো দেশো থাকি, যেমন আমি দেশো থাকি পয়সা আনছি, আনিয়া করছি, পরে দেখছি যে নিজে যদি ইনভেস্ট করি, যে নিজের ইনভেস্ট করলে আমি উপরে দিয়ে উঠতাম পারবো। এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড়। এই দেশো আমি আইছি থাকি আজ পর্যন্ত আমি পরের কাজ করি নাই, কারণ আমার ড্রাইভিং জানা আসলো, আমি ড্রাইভিং করি আলহামদুলিল্লাহ। পরবর্তীতে দোকান করছি, ওইটাই হইছে আমার সবচেয়ে বড়, যে আমি চাইছি দেশে ঢুকার বাদে যে নিজে যদি ইনভেস্ট করি, তাহলে আমি হয়তো উঠতে পারবো তাড়াতাড়ি। এটাই আমার ধারণা ছিল, আমি জানি না অন্য কোন ধারণা।
আপনি যেহেতু আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু বাংলাদেশি পাড়ায়, যেটাকে বাংলাদেশি গলি বলে, এই গলিতে যেহেতু ব্যবসা, এখানে সব কাস্টমার কি বাংলাদেশি না অন্য ধরনের কাস্টমার আসে?
জি, বাংলাদেশি, পাকিস্তানি, অথচ ওই দেশেরও টুকটাক বিদেশিরা আসে দোকানে, না আসে না। আর আমাদের সবচেয়ে বড় গৌরব আমাদের বাংলাদেশিরাই ভাই যারা আছেন, সবাই এখানে আসেন।
এই গলি যেহেতু বাংলাদেশির, এই গলির অবস্থা কি ব্যবসা বাণিজ্য?
সবচেয়ে আমাদের এই যে যারা মানলতার নাম শুনছেন আপনি, 6 নম্বর মাস বাদে যখন শেষ হয় কাজ, এখান থেকে মানুষ, প্রচুর মানুষ দেশে যায়, তখন আমাদের একটা, যখন আইল্যান্ডে যারা কাজ করে, এটা নেবি 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর মাসে ফুল শেষ হয়ে যায়, তখন আমাদের সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য হয়, সবারই, একবারে সব ধরনের মানুষের ব্যবসা হয়।
মোটামুটি বলতে চান, গ্রিসে যত মানুষ আছে বিভিন্ন জায়গায়, গ্রিসের বাইরে, সরি, এথেন্সের বাইরে, সবাই এই সিজন শেষে এখানে আসে। মানলতা, যারা কৃষি কাজ করে এবং আইল্যান্ডে থাকে সবাই।
এখানে মার্কেট করিয়া দেশে যাইতে হয়। বেশিরভাগই মানুষ, 100-র মাঝে 80%, 90% মানুষ এই আমাদের এই খালিয়াগলিতে আশপাশ বড় বড় মার্কেট আছে, গ্রিসি মার্কেট আছে, সবাই এখান থেকে বাজার করিয়া যায়। এখানে হচ্ছে মনে করেন মেইন কেন্দ্রীয়।
আপনাদের এখানকার সমস্যা কি আপনার দৃষ্টিতে?
এই গল্লিতে বর্তমান মনে করেন অবস্থান মনে করেন ওই যে যারা অবৈধ আছে, কাগজপত্র নাই, ওই যে একটা পুলিশের সমস্যা, এই জন্য যারা যারা এখন মনে করেন আসছেন কমিটিতে কি যারাই সরকার গঠন করবেন আমাদের বাংলাদেশে, আমাদের বিদেশিদের জন্য বিশেষ করে অনুরোধ করব, মানে অনেক আছে যে আজকে পাসপোর্ট করতে পারে না অনেক সমস্যার জন্য। যেমন গতকালকে আমার একজনে ফোন দিছে যে 4 মাস কয়দিন হয়েছে জেলখানাতে একজন লোক পড়ছে, কিন্তু বার হইতে পারতেছে না। তার খাতো কি আছে, এদেশে হয় অ্যাসাইলাম কার্ড, তো সে বার হইতে পারতেছে না, 4 মাস কতদিন হয়ে গেছে। তার মনে করেন কাতোকাকি যে আমাদের একটা অ্যাসাইলাম কার্ড দেয়, ওইটার মেয়াদ চলে গেছিল, সে রিনিউ করতে পারে নাই।
বারোর জন্য কি লাগে? এমবাসি থেকে কিছু লাগে?
এমবাসির হেল্প লাগে, অনেক কিছু লাগে। এগুলো আপনারা যেহেতু আসছেন, আপনারাই আসছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা তো লন্ডন থেকে আসছেন এই দেশে, আপনারা দেখছি অনেক প্রোগ্রাম করতেছেন, অনেক জায়গায় ইন্টারভিউ নিতেছেন, কিন্তু সঠিক যেগুলো, ওইগুলো সবচেয়ে মানুষ কষ্টতে আছে। মানলতা যে জায়গা বলে মানুষ কাজ করে, এই জায়গাতে মানুষে 20-এ হোক, 21-এ হোক, আর 23-এ হোক, মানুষ অনেক কষ্ট করছে। কষ্টের জায়গা হচ্ছে আপনার মানলতা, আর বিলাসিতার জায়গা হচ্ছে এথেন্স। এক কথা বলে দিলাম আপনারে, কারণ এখানে ঘুম, খানি সব। এখানে অনেক মানুষ অনেক ক্ষেতের কাজ করে, এই অনেক জায়গাতে হয়তো অদ্য মালিকে ঘর বানাইয়া দিছে, কিন্তু আগে পলিথিনের ভিতরে মানুষ থাকছে, যেটা সত্য কথা।